আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের নার্সারি বিষয় রিভিউতে। নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ নিয়ে প্রতিবেদন করে থাকি। দর্শক, আমি আজকে আপনাদেরকে আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা কিছু রামবুটানের গাছ দেখাবো। আর আপনারা জানেন যে বিদেশি ফলের মধ্যে রামবুটান অত্যন্ত জনপ্রিয় একটি ফল এবং সুস্বাদু একটি ফল। এই ফলগুলো সাধারণত সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই সমস্ত অঞ্চলে ব্যাপক পরিমাণে হয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের যে আবহাওয়া আছে বা বাংলাদেশের যে মাটি আছে, সে মাটিতে কিন্তু বর্তমানে রামবুটানের সকল ভ্যারাইটি হচ্ছে। আর বাংলাদেশের সর্বপ্রথম রামবুটানের চাষাবাদ শুরু হয়েছে আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আমি আজকে আপনাদেরকে কয়েকটি রামবুটান গাছ দেখাবো, ডামের মধ্যে যেগুলো সেট করা আছে এবং এগুলোতে ফল ধরা আছে, ব্যাপক পরিমাণে ফল আছে। আর আমি আজকে যে ভ্যারাইটি দেখাবো রামবুটানের, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি জাত, আর এই জাতের নাম হচ্ছে KG10। রামবুটানের মধ্যে সব থেকে বড় জাত হচ্ছে KG10, এবং এই KG10 ফলটা বাংলাদেশেও হচ্ছে। আমি এখন আপনাদেরকে এই KG10 রামবুটান দেখাবো। আর KG10 রামবুটান আপনারা কিভাবে চিনবেন? KG10 রামবুটানটা সাধারণত একটু লম্বা আকৃতির হয়ে থাকে। দর্শক, আপনারা এই ডামের মধ্যে যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে দুটি গাছ দেখা যাচ্ছে। এই দুটি জাতই হচ্ছে KG10-এর। আপনারা এখন ফল দেখবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ফল দেখা যাচ্ছে। আপনারা দেখেন ফলের আকৃতি একটু লম্বা। KG10 ফলটা সাধারণত একটু লম্বা আকৃতির হয়ে থাকে এবং এটা পাকলে হয় লাল। আর আপনারা জানেন যে রামবুটান খুবই সুস্বাদু এবং মিষ্টি একটি ফল। দেখতে পাচ্ছেন আমাদের এই গাছের মধ্যে অনেক ফল আছে। KG10 রামবুটান আপনাদেরকে আমি দেখাচ্ছি, অসংখ্য ফল আছে গাছের মধ্যে, প্রায় প্রতিটি ডালে ফল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে ফল আছে, প্রচুর ফল। এবং এই গাছটিও অনেক ভালো, অনেক ডালপালা আছে গাছের মধ্যে। আরেকটি গাছ দেখাচ্ছি, এটা তো ব্যাপক ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন KG10 রামবুটান। উপরে কিন্তু অনেক ফল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক ফল KG10 রামবুটানের। KG10 রামবুটান অনেকটা লম্বা আকৃতির হয়। সাধারণত রামবুটানের অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে KG10 সব থেকে বড় হয় এবং এটা বাংলাদেশের আবহাওয়াতে ব্যাপক পরিমাণে হয়। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে এই রামবুটানের ব্যাপক চাহিদা আছে এবং দিন দিন এই চাহিদা বৃদ্ধি পাচ্ছে। অনেক রামবুটান বাগান বাংলাদেশে গড়ে উঠেছে এবং অনেকে আছেন বাসার ছাদে ডামের মধ্যে এভাবে রামবুটান চাষ করেন, বা আপনার বাড়ির আঙ্গিনাতে চাইলেও আপনারা এমন একটি গাছ রোপণ করে এই গাছ থেকে রামবুটান আপনারা পেতে পারেন। তো দর্শক, যারা এই রামবুটানের চারা পেতে চান অথবা এমন ফলসহ গাছ পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই KG10 রামবুটানের ফল ধরা গাছ দিতে পারবো, বা আপনারা চাইলে কলমের ছোট চারাও নিতে পারবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।